আমাকে ওই ঔষধি বয়ানটা একটু শিক্ষা দেন।
ঔষধি বয়ান হেকবা?
হ্যাঁ।
হেকলে মন দিয়ে হেকতে হইবে। তোমরা কিন্তু প্রায় 72 বছর মোর লগে থাও, কিন্তু এখনো বয়ানটা কেউ জানো না। আর হলো, প্রথমে কইতে হইবে আপন গোপন। আপন
গোপন।
গোপন।
আপন গোপন কথা থাকলে হেকিম সাহেব পিছনে গাড়ির মধ্যে বওয়া আছে, গাড়ির মধ্যে আলোচনা, আলোচনার সাপেক্ষে ওনার কাছে ঔষধ নেবেন।
বসা আছে।
ওনার কাছে নিয়মে ঔষধ, অনিয়মে বিষ।
ঔষধ নেবেন।
নিয়মে ঔষধ, বিষ।
অনিয়মে বিষ।
আল্লাহ বলছে মানুষের জন্য রোগ, মানুষের জন্য ঔষধ। ঔষধ সুস্থ শরীরে খাওয়া মোস্তাহাব। ঔষধ কি? সুস্থ শরীরে খাওয়া মোস্তাহাব।
সুন্নাত, সুন্নাত।
সুন্নাত। আমার পাশে যে এই ছেলেটা বসা আছে, এর বাড়ি বরিশাল গৌরনদী। আমাদের কোম্পানির চেয়ারম্যান আর শখ করিয়া, ভালোবাসা, মায়া করিয়া, দয়া দেখাইয়া, মাইয়া দিয়া, আরে 65,000 টাকা বেতন দেয় প্রত্যেক মাসে। কয়টা?
65,000।
এই ছেলেটার গান ভালো, কণ্ঠটাও খুব ভালো। এই ছেলেটার গান শুনিয়া এক বুড়ো লোক কান্দন লইছে। জিজ্ঞেস করলাম, "আব্বা, এদিকে আন বাজান, এই ছেলেটার গান শুনে আপনি কান্দন লইছেন কা?" বুড়াই কইতেছে, "কি কমু আব্বা? কি কমু?
আব্বা।
তোমার এই ছেলেটা যে গান শুনাইছে, এই রকমের গান তোমার চাচি আমার বাসর রাইতে শুনাইছে, কিন্তু তোমার চাচি আজ দুনিয়ার জমিনে নাই। তোমার চাচি আজ কমনে নাই?
দুনিয়ার জমিনে নাই।
এই দুনিয়ার জমিনে নাই। তোমার চাচির কথা আর গান এক হইয়া গেল, এই জন্য চোখের পানি ধরে রাখতে পারলাম না। চোখের পানি কি?
ধরে রাখতে পারলাম না।
ধরিয়া রাখতে পারলাম না বাজান। এই তোমাকে এই বয়ানে কইতে হইবে, এই বয়ান সুন্দরভাবে অন্তরের মধ্যে গাঁথতে রাখতে হইবে। করিয়ে গেলে হইবে না, শক্ত শক্ত। মনের মধ্যে কি?
গাঁথতে রাখতে হইবে।
গাঁথতে রাখতে হইবে। তোমারও কই, এই দিলের মধ্যে গাঁথতে রাখতে হইবে এই বয়ান। আমি মরিয়া যামু, এই বয়ান তোমাকে দিতে হইবে। কি করতে হইবে?
দিতে হইবে, দিতে হইবে।
এই, আবার একটা কথা কইতে হইবে। ঠাস করে উপস্থিত বুদ্ধি। ঠাস করে উপস্থিত বুদ্ধি কইতে হইবে।
উপস্থিত বুদ্ধি।
অনেকে গানু গানু করতেছে, মগো ঔষধে কাজ হয় কি হয় না। এখানে আমরা এমনি এমনি আসি নাই। গণপ্রজাতন্ত্রী সরকার গভর্নমেন্ট আমাদের লাইসেন্স দিছে, তিন তিনটা লাইসেন্স আমাদের কাছে।
দেছে।
তিন তিনটা লাইসেন্স কার কাছে?
আমাদের কাছে।
আমাদের কাছে। উড়িয়ে আকাশে কোনো পড়ি নাই, মাটিতে কোনো উড়ি নেই। মাটিতে কোনো
উড়ি নাই।
উড়ি নেই।
উড়িয়া পাতালে কোনো আই নাই।
পড়ি নাই।
এইয়া কইতে হইবে, এইয়া এই বয়ান কিন্তু মনে রাখতে হইবে।
কইতে হইবে।
এই উড়িয়া আইয়া পড়ি নাই, পাতালে কোনো উড়ি নেই, আকাশে কোনো পড়ি নেই, বাতাসে আই নেই, বাইসে আই নেই। এইয়া কইতে হইবে।
কইতে হইবে।
আমাকে ওষুধে বেমালা কাম হয়। কি হয়?
বেমালা কাম হয়।
বেমালা কাম হয়। 40টার উপরে ছাগল আমাকে ওষুধ খাইয়ে মরি গেছে। কয়টার উপরে?
40টার উপরে।
ওরা তো কইছে।
ভুল, ভুল, ভুল। আমাগো ওষুধে, ওষুধ খাইয়া হাজার হাজার রুগী ভালো হয়ে গেছে, হাজার হাজার রুগী মরি গেছে। মরিয়া গেছে কি কারণে? উল্টা পাল্টা ওষুধ খাইয়া এইবার হেরা মরিয়া গেছে। হ্যাঁ, তো মগো দোষ নাই, মগো দোষ নাই।
দোষ নাই।
নিয়ম হনে নাই, নিয়ম হনে নাই, হেলেকে মরিয়া গেছে।
হনে নাই।
হ্যাঁ, তো মগো দোষ নাই।
দোষ নাই।
নিয়ম কানুন না শুনলে কেউ বাড়ি ঘরে যাইবেন না, বউরে লাথি দেবেন না, বউরে লাথি দেবেন না।
দেবেন না।
সাবধান, পকেট সাবধান, পকেট সাবধান।
সাবধান।
টাহা চুরি হয়ে গেলে, যদি টাকা পয়সা চুরি হয়ে যায়, আপনি টাকা পয়সা পাইবেন। হ্যাঁ, কবে পাইবেন হে নিশ্চয়তা মোরা দিতে পারি না, আপনি পাইবেন, আপনি পাইবেন।
না। পাইবেন।
এই জন্য একজনের লাগালাগি করে বইবেন। কি করে বইবেন?
লাগালাগি করিয়া।
লাগালাগি করে বইবেন। এই জন্য ঘন ঘন মুত, ঘন ঘন মুত, ঘন ঘন মুত কেউ পুষিয়ে রাখবেন না।
ঘন ঘন মুত।
ঘন ঘন মুতে হাজার হাজার গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া সব মরিয়া সাফ হয়ে গেছে, খালি ঘন ঘন প্রস্রাবে, ঘন ঘন প্রস্রাবে।
প্রস্রাবে।
হাজার হাজার, মিলিয়ন মিলিয়ন, হাজার হাজার গরু নদ নদী দিয়ে ভাইসা গেছে, খালি কি ঘন ঘন প্রস্রাবে। আমাকে।